রজনীগন্ধা কলমে গৌতম মণ্ডল। বৃষ্টি ভেজা আমার গায়ে ঘনালো শ্রাবণ সন্ধ্যা, দেখি উঠোন ধারে উঠছে ফুটে দুটি প্রেমর রজনীগন্ধা। ফুটে উঠে ফুল চোখ মেলে চায়, শ্রাবণ আকাশে আধার ঘনায়। আধার রাতে কইবে কথা যেন প্রেমের অলকানন্দা। উঠোন ধারে উঠল ফুটে দুটি ছোট্ট রজনীগন্ধা। তখন তুমি দিও না ফিরায়ে, ঢালবে জ্যোৎস্না আকাশ ভরিয়ে। সেই জ্যোৎস্নার সাথে কইবে কথা তারা যে প্রেমের বান্দা। উঠোনের ধারে উঠছে ফুটে দুটি শুভ্র রজনীগন্ধা। বাদল বাতাস দেয় আশ্বাস, যায় না তো মুছে প্রেম বিশ্বাস। সবুজ পৃথিবী প্রণয়ের ছবি, নয় তো সে রুখু বন্ধা। উঠোনের ধারে উঠল ফুটে দুটি প্রেমের রজনীগন্ধা। উঠোনের ধারে উঠল ফুটে দুটি প্রেমের রজনীগন্ধা।